আসসালামু আলাইকুম, আপনাদেরকে একটু পরিচয় করে দেবো গোল পাতার ফল। ভাই প্লিজ একটু দাঁড়াবেন।
হ্যাঁ, কোথা থেকে আসলেন কাকা?
এই যে মূলত আপনাদের কাছে যে এই যে গোল পাতা, এই যে গোল, এটা কি আসলে গোল পাতার ফল?
অরিজিনাল ফ্রেশ গাছের থেকে ছিঁড়ে আনা।
আচ্ছা, এটা কিভাবে খাতে হয়, কিভাবে
এটা তালের হাটির মতো দাও দিয়ে কাটিয়ে
দাও দেখাতে হয়, তাই না? এটা কি আপনার সুন্দরবনেতে পাইছেন?
কাইটের ভিতরে শ্বাস আছে।
সুন্দরবন থেকে ছিঁড়ে আনা গাছের থেকে,
সুন্দরবনেতে দর্শক দেখতে পাচ্ছেন সবার হাতে গোলপাতা। তা এই ফলটা দেখি ভাই একটু হাতে, ওয়াও ওয়া সাধারণ দেখতে পাচ্ছেন ফলটা।
এটা হচ্ছে খেতে সাধারণত অনেকটা আপনারা তালের শ্বাস খাইছেন না?
আর এই ফলটা খাতে কেমন ভাই?
নারকেলের মতো স্বাদ।
সেই রকম সেই রকম স্বাদ, সেই রকম স্বাদ।
নারকেলের মতো স্বাদ। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ যে এই যে ফলগুলো আপনারা সংরক্ষণ করেছেন।
আমি ধরতে গেছি, এটা প্রচুর পরিমাণে সুন্দরবন এই গোলপাতা গাছের জন্য কিন্তু অনেক বিখ্যাত, আর এবং যারাই আসে কিন্তু এই ফলটা ট্রাই করে।
তা আপনাদেরকে ধন্যবাদ। ওয়াও,
তো আপনারা যদি কেউ কখনো সুন্দরবন ঘুরতে আসেন, অবৈধভাবে না বৈধভাবে এই ফলটা ট্রাই করার চেষ্টা করবেন। ফলটার স্বাদ কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর। আচ্ছা
তালের শেষের ভিতরে
হ্যাঁ ভাই কিছু বলেন।
এই ফলটা পুরো তালের শেষের মতন খাইতে, আর দাও দিয়ে কাইটে খাতে হয়।
হ্যাঁ কাইটে খেতে হবে? ইয়েস, তাহলে আমরা খাবো
আচ্ছা
গাছ থেকে পাওয়া যায় না।
আজকে।
আচ্ছা, এই যে ফলটা সংরক্ষণ করেছেন আপনারা, এই যে বাঘের মাঘের আক্রমণ পড়েনি?
এই যে লাঠি নিয়ে গেছিলাম, ভয়তে তো বাঘ আসেনি কাছে।
ও লাঠি নিয়ে গেছিলেন, ও ভয়তে বাঘ আসেনি।
না
ও দেখতে পাচ্ছেন উনি কলাম লাঠি নিয়ে গেছিল এবং উনি ওই ফলটা সংরক্ষণ করেছেন। হ্যালো গাইস, আপনারা এতক্ষণ দেখতে পারলেন যে গোলপাতার ফল, সেই ফল এখন কাটবো এবং খাবো, কেমন স্বাদ অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তাহলে চলুন ফলটা আমরা কেটে দেখি কেমন স্বাদ। যে ফলটা এতক্ষণ সংরক্ষণ করা হয়েছে সেটা কলাম কাটা হচ্ছে এবং আসলে খাঁচা খাইয়ে দেখেন তো কেমন স্বাদ,
আর একটা কাটে দিই, এখন খাওয়া হবে।
আদা সকল মাল সুস্বাদে।
সেই স্বাদ, তাই না? আচ্ছা একটা কাটেন তো।
না খেলে বুঝবেন না।
এই যে দেখতে পাচ্ছেন গোলপাতার ফল কাটা হচ্ছে।
ভাঙে আমি কেটে দিচ্ছি।
বাহ, এটা অনেক শক্ত মনে হচ্ছে। হ্যাঁ, ও বাবা, পড়ে গেছে, পড়ে গেছে,
তো
বাইরে যাওয়া যাবে।
পড়ে গেছে।
কাকা ফলটা উঠো,
হ্যাঁ কাটেন।
কি করলি তুই?
গোলপাতার ফল আসলে কখনো খাইনি এবং আজকে খাবো, কেমন স্বাদ আসলে দেখতে পাচ্ছেন।
অনেক লোক তো অনেক।
এটা অনেক শক্ত,
লুহা
অনেক। ওয়াও, এটা তালের শাঁসির মতো শক্ত হয়ে
শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে।
রাখতে গেছে
গেছে, তাই না? দাও দিয়ে উঠানো হচ্ছে।
এই গেল গেল গেল।
ওয়াও ওয়াও, হ্যাঁ
খা খা খা।
তোমার আগে ভিডিও করা হয় না, তাকে আমি করবো।
শ্বাস খাই না, ওটা বাদ ই হয় না, ওর ভিতরে হয়।
হ্যাঁ হ্যাঁ খান। ওয়াও, তাহলে
আরে ভাই এত বাঘে পাইনি।
এসে বতি হয়ে গেছে হ্যাঁ ভাই,
ছোট বড় অনেক ফলই পেকে গেছে, ফলটা পেকে গেছে, অরিজিনাল ফলটা,
দাঁড়ান ভাই দাঁড়ান, নেন নেন এবার ছাড় দেন
আস্তে আস্তে।
অরিজিনাল পাকা ফল।
ভাই। এই ছোটটা কাট কোপ দিয়ে কাটে ফেলাই দেন, এগুলো তো এর মধ্যে নেই।
হ্যাঁ, অরিজিনাল পাকা ফল। বাহ, এই ফল
হ্যাঁ টেস্ট করেন।
দাঁড়া একটু টেস্ট করে দেই, বুঝছেন? বিসমিল্লাহ,
সেটা তো মজা দাও, ওটা আমাকে দিকে দাও।
কেমন ভাই, স্বাদ কেমন বলেন?
মাশাআল্লাহ, অমৃত অমৃত, অশেষ নিয়ামত।
অমৃত। হ্যাঁ, অমৃত বলে ফলটা অমৃত, অনেক স্বাদ।
দাঁড়া, ও কাজ হবে না।
দর্শক, গোলপাতার ফল কাটতে অনেক কষ্ট, অনেক হার্ডি এবং অনেক শক্ত, নারকেলের মতো দাও দিয়ে কাটা হয়েছে। তা আমি অল্প একটু খাবো এবং আমি কখনো খাইনি, খেয়ে দেখবো যে কেমন স্বাদ।
পুরো এসে ওটা একজন আমার একজন কাকা।
ওয়াও, এটা মারাত্মক স্বাদ ভাই, কি বলবো, মারাত্মক স্বাদ। মানে এত সুন্দর মাখুমির মতো, আসলে না খেলে টের পারবেন না, অনেক স্বাদ। যাই হোক, ভিডিওটা যারা দেখেছেন তারা অবশ্যই যদি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।